নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং আপনারা অনেকটা সময়ও বাঁচাতে পারবেন। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে মলমগুলো আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি, যেমন পুড়ে যাওয়া, কেটে যাওয়া, দাঁত চুলকানি, এই সমস্ত জন্য না এই ধরনের মলমগুলো আমরা লাগিয়ে থাকি। তো এই যে মলমগুলো যখন কিনে আনি, এটাকে ছিদ্র করার জন্য যে কোনো একটা সেফটি পিন অথবা কিছু পেরেক দিয়ে আমরা এটাকে ফুটো করে দিই। তো বন্ধুরা, এইভাবে যে ছিদ্রটা করছি না, এটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নজনক নয়। তো আমরা এটা করতে গেলে হিতে বিপরীত হতে পারে। একটা নোংরা জিনিস দিয়ে যদি ছিদ্র করি, ওষুধের মধ্যে যদি সেটা লেগে যায়, সেটা আমাদের ক্ষতি। তো আমাদের এই যে ঢাকনার মধ্যেই কিন্তু ছিদ্র করার সে জিনিসটা তৈরি করা থাকে। ঢাকনার পেছন দিকে দেখবেন একদম ধারালো একটা জিনিস থাকে, সেটা দিয়ে এইভাবে ঢুকিয়ে দিলেই এই ধরনের টিউবগুলো কিন্তু খুব সুন্দরভাবে মুখটা খুলে যাবে। আপনারা এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই মুখটা ছিদ্র করার জন্য কোনো সেফটি পিন, কোনো কাঠি, কোনো কিছুই আর খুঁজে বেড়াতে হবে না। খুব সহজ একটা পদ্ধতি। এই টিউবের মুখের মধ্যেই কিন্তু এই টিউবটা ছিদ্র করার জিনিসটা দেওয়া থাকে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা সায়া অথবা চুড়িদারের যে প্যান্টস, মানে সালোয়ার প্যান্ট যেগুলো হয়, তো সেই সমস্ত প্যান্টগুলোর মধ্যে দড়ি ভরা থাকে। তো এই যে দড়ি জাতীয় যে সায়া হোক প্যান্ট হোক ব্যবহার করি, মানে আমরা পরি যখন দেখবেন কোথাও তাড়াহুড়ো করে যাচ্ছি, দড়ি খুলে গেল অথবা ছিঁড়ে গেল, নতুন আবার দড়ি পরাতে হচ্ছে, তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। কারণ অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি কিভাবে পরাবো আমরা বুঝতে পারি না। সাধারণত আমরা কি করি, দড়িগুলো কিভাবে ভরি, একটা ক্লিপের সাহায্যে অথবা একটা সেফটি পিনের সাহায্যে। সেফটি পিনটা বড় হলেও কতটা বড় হতে পারে, সামান্য একটু, আর সেটার সাহায্যে অল্প অল্প করে ভেতরে দিয়ে দিয়ে আস্তে আস্তে দড়িটা ভরাতে হয়। তো তখন অনেকটাই সমস্যা হয়। তো আমরা কি করব, এই ধরনের যে পেনের মাথার দিক আর পেছন দিক খোলা যায়, এই পেনগুলোর সাহায্যে কিন্তু খুবই সহজে কয়েক সেকেন্ডের মধ্যে সায়ার দড়িটা পরিয়ে নিতে পারবেন। তো আমরা দড়িটাকে এবার পেছন দিক থেকে ভরে নিচ্ছি। দেখবেন দড়িটা যদি একটু সরু থাকে তাহলে মাথা পর্যন্ত সম্পূর্ণ বেরিয়ে যাবে। এইভাবে একটা নিপ দিয়ে যদি আমরা ভেতরটা ঢুকিয়ে দিই, আর যদি দড়িটা একটু মোটা থাকে সেক্ষেত্রে একটা পদ্ধতি দেখিয়ে দেবো, পুরো একদম মাথা পর্যন্ত না গেলেও কিন্তু সমস্যা নেই। এইভাবে ঢুকিয়ে নিয়েছি, মাথা পর্যন্ত আমার বেরোয়নি। আমি এই পর্যায়ে কী করছি, এই যদি মাথা বেরোতো তবে মাথাটা আটকে দিতাম, আর পেছনের এই যে দিকটায় পেছনের যে অংশটা খুলে নিয়েছিলাম সেটাকে আটকে দেবো। এইভাবে আমরা আটকে দেওয়ার পর বন্ধুরা খুব সহজে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সায়ার এই দড়িটা আমরা পরিয়ে নিতে পারছি।
তো এইভাবে একটু টাইট করে নেবেন। টাইট করে নেওয়ার পর কি করছি চলেন আমি দেখিয়ে দিই। এই যে এইভাবে আমি এর ভেতরে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে বুড়ো আঙুল দিয়ে একটা চেপে রাখবেন ওটাকে, দেখবেন সম্পূর্ণ সায়াটার মধ্যেই কিন্তু এই যে আমি কথা বলতে বলতেই কয়েক সেকেন্ডের মধ্যেই আমার কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। আপনারাও বাড়িতে যদি চেষ্টা করেন দেখবেন এই কাজটা সেফটি পিন দিয়ে অনেকটা সময় ধরে বসে বসে অধৈর্য হয়ে সায়ার দড়ি পরাতে হবে না, চুড়িদারের প্যান্টের যে দড়ি তাও পরাতে হবে না। আপনারা কিন্তু খুব সহজে একটা পেনের সাহায্যে এই কঠিন কাজটাকে সহজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এইভাবে আপনারা যদি কাজটা করেন আপনাদেরও অনেকটা উপকার হবে, অনেকটা সময় বাঁচবে। দেখতে পেলেন, এবার পেনটাকে আমি টেনে খুলে নিয়েছি, এবার দড়িটা আমার সুন্দরভাবে পরানো হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই একটু বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। হ্যাঁ, আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যে শাড়িগুলো পরি না, দেখবেন এই যদি সিনথেটিক জর্জেটের এই সমস্ত শাড়িগুলো হয়, হ্যাঙ্গারের মধ্যে যখন ঝুলিয়ে রাখি বারবার হ্যাঙ্গার থেকে খুলে খুলে পড়ে। যেহেতু শাড়িগুলো খুব স্লিপ হয়, হ্যাঙ্গার থেকে খুলে খুলে পড়ে, একটা সমস্যা। আলমারির মধ্যে যেখানেই রাখি একটা শাড়ি টান দিলে অন্য শাড়িগুলো খুলে পড়ে। তো এই যে একটা সমস্যা, আমরা কি করি, শাড়িটাকে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে ঝুলিয়ে রাখি, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু গুছিয়ে রাখবেন না, গোছানোর একটা পদ্ধতি আছে, যার ফলে শাড়িটা যতই নাড়ানাড়ি করেন না কেন কখনোই হ্যাঙ্গার থেকে বাইরে বেরিয়ে আসবে না, আপনারা যতক্ষণ না দুই হাত দিয়ে সেটাকে টেনে বের করছেন। কি করতে হবে, আমি এই মাথার দিকের একটা অংশে হ্যাঙ্গারটাকে ভরে নিলাম। বন্ধুরা, এইভাবে ভরে নেওয়ার পর এই হ্যাঙ্গারটাকে আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এই যে প্রথমে কিছুটা অংশ ভাঁজ করে নিলাম, এবার নিচের দিকে কিন্তু বেশি অংশটাই ঝুলে আছে, সেই নিচের দিকে যে অংশটা বেশি ঝোলা আছে সেটাকে আমি আবারও হ্যাঙ্গারের মধ্যে ভাঁজ করব। এই যে এইভাবে হ্যাঙ্গারের মধ্যে যদি দিয়ে দেন তাহলে দেখবেন খুব সহজে কাজটা হয়ে যাচ্ছে। আর যে ঝামেলার কাজটা যে বারবার করে পড়ে যাচ্ছিল সেই পড়ে যাবে না। তো বন্ধুরা, আপনারা যদি বুঝতে না পারেন আমি আরও একবার দেখিয়ে দেবো। খুব সহজ পদ্ধতি, এইভাবে প্রত্যেকটা শাড়ি রাখবেন, সিনথেটিক জর্জেট যে কোনো শাড়ি। দেখুন সুতির শাড়ি তো আর খুলে পড়ে না, সুতির শাড়িগুলো আমরা হ্যাঙ্গারের মধ্যে রাখিও না, এই ধরনের হেভি ওয়ার্ক করা যে শাড়ি সে সমস্তগুলোই রাখি। তো সেই শাড়িগুলো এইভাবে রাখলে দেখবেন আমাদের সময় বেঁচে যাবে, কারণ একটা শাড়ি টান দিলে যদি অন্য শাড়ি বেরিয়ে যায় তো পড়ে যায়, নষ্ট হয়, মানে সে তখন আমাদের আবারও টাইম নষ্ট করে সেটা গোছাতে হয়, অনেকটা সমস্যা। তাই বলছি এই যে দেখেন একটা অংশ আমি ছোট্ট করে ভাঁজ করলাম, নিচে লম্বা যে অংশটাকে সেটাকে এইভাবে ভেতরে পরিয়ে দিলাম। এই কাজটা করলেই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আমি কি করেছি, বাটিতে কিছুটা চাল নিয়ে নিয়েছি। এই চালের সাহায্যে আমাদের আজ দারুণ একটা উপকার হতে চলেছে। কি উপকার হতে চলেছে দেখুন, চাল সাধারণত আমরা ভাত খাচ্ছি, বিভিন্ন ধরনের রেসিপি করছি, পায়েস করছি, নানান কাজকর্ম করছি। তো আজ চালের মধ্যে আমরা চা পাতা মেশাবো। অবাক হচ্ছেন তো চালের মধ্যে কেন চা পাতা মেশাচ্ছি? তো দেখেন না ভিডিওটা কি হয়। তো চালের মধ্যে চা পাতা মিশিয়েছি, এবার চামচে করে খাবার সোডা এর মধ্যে অ্যাড করব। এই যে তিনটে একসঙ্গে মিশে গেল, মেশার পর এটাকে চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে দেওয়ার পর আমরা কি করব, একটা নিউজ পেপার অথবা টিস্যু পেপার নিতে পারেন। টিস্যু পেপারটাকে এই যে বাটির মাথা এইভাবে চেপে একটা রাবার ব্যান্ডের সাহায্যে এটা আটকে দেবো। তো বন্ধুরা, এইভাবে একটা রাবার ব্যান্ডের সাহায্যে এই মুখটাকে যদি সিল করে দেন, এই যে রাবার দিয়ে সিল করে দেবেন। সিল করার পর আমরা কিন্তু আরও কাজ করতে হবে। এইভাবে এইটুকু কাজ করলেই কিন্তু হবে না। এই যে রাবার ব্যান্ডটা দিয়ে দিলাম, দিয়ে একটা ধারালো মানে সূচ, ব্রেক, যে কোনো জিনিস দিয়ে আপনারা এর মধ্যে কয়েকটা ছিদ্র করে দেবেন। ছিদ্র করলে কী হবে, এর ভেতরে যে মিশ্রণটা আছে এর একটা যে স্ট্রং গন্ধ সেটা বাইরে আসতে থাকবে। দেখুন, গন্ধ যদি বাইরে না আসে তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। তাই এখানে আমরা একটা পেন নিয়ে নিয়েছি, পেনটার সাহায্যে আমরা বেশ কয়েকটা ছিদ্র এখানে করে নিচ্ছি, তাহলে ভেতর থেকে যে স্ট্রং গন্ধটা সেটা বেরোবে। তো এখন কি করব, চলে এসেছি ফ্রিজে। বন্ধুরা, ফ্রিজ শীত হোক গরম হোক আর যে কোনো কাল, সেই কালেই আমরা ফ্রিজের মধ্যে দেখবেন তরি তরকারি সমস্ত কিছু রাখি, কাঁচা মাছ মাংস সবজিপাতি সমস্ত কিছু রাখি। এর ফলে আমাদের ফ্রিজ থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তো এই জন্য এরকম চালের একটা মিশ্রণ তৈরি করে ফ্রিজের একটা কর্নারে রেখে দেবেন, তাহলে ফ্রিজ থেকে যে কোনো গন্ধ অ্যাবজর্ব করে নেবে। চাল আছে এর মধ্যে, চাল কিন্তু কি করে যে কোনো গন্ধকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। আর খাবার সোডা আছে, আর আছে কি চা পাতা, সেটা এই বাজে যে স্মেলটা, সেই বাজে স্মেলটা আর আসতে দেবে না, এবং জীবাণু থাকলে সে জীবাণুটাও কিন্তু আমাদের ফ্রিজ থেকে নাশ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে একটু ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবার বলি, ফ্রিজের অনেক সময় বিল বেশি আসে। কেন বিল বেশি আসে? যদি কোনো খাবার দাবার আমরা খোলা রাখি, মানে ঢাকা চাপা দিয়ে না রাখি, সেক্ষেত্রে কারেন্ট বেশি করে খরচা হয়। আর যদি দরজা বারবার করে খোলা বন্ধ করি, সেক্ষেত্রেও কিন্তু কারেন্টের বিল বেশি আসে। এই কাজগুলো করবেন না, কারেন্টের বিল বেশি আসবেও না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাড়িতে বাচ্চা হোক বড় হোক যে সমস্ত টি শার্ট শার্ট ব্যবহার করি, দেখবেন যখন গুছিয়ে রাখি আমরা কী করি, তাড়াতাড়ি করে এইভাবে ভাঁজ করে রেখে দিই। এইভাবে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমি ভাঁজ করার একটা খুব সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনো ঝামেলাও হবে না। অনেকে কিন্তু পারফেক্ট ভাঁজ করতে পারেন না, তারা কি করবেন? আমি টি শার্টটাকে উল্টে নিয়েছি, ঠিক উল্টে নিয়েছি, আপনারা বুঝতে হয়তো পারছেন, আমি দেখিয়ে দিচ্ছি। কলারের এই জায়গা থেকে মানে সামনের দিকটা এই যে নিচে আছে, তো এইভাবে আমি উল্টে নেওয়ার, এই যে দেখেন, এই যে উল্টে নিয়েছি, পিঠের দিকটা এখানে রেখেছি। এবার একটা যে কোনো একটা খাতা বই কিছু নিতে পারেন, নিয়ে ঠিক পেছনে কলারের যে জায়গাটা আছে এখানে এইভাবে বসিয়ে দেবো। বন্ধুরা, আমি ভিডিওটা কিন্তু করছি, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। এবার সাইড থেকে এই যে এইভাবে ভাঁজ করব। তো দুটো সাইডে এইভাবে ভাঁজ করে দেবেন। এইভাবে ভাঁজ করলেই আপনারা দেখবেন সুন্দর এই খাতার একটা মাপ আছে, সেই মাপে আমাদের টি শার্টটা ভাঁজ হয়ে যাচ্ছে। এইবার নিচের যে অংশটা আছে নিচের অংশটাকে এবার উপরের দিকে তুলে আনবো। আপনারা একটা ভাঁজ দিতে পারেন, সেক্ষেত্রে ভাঁজটা একটু বড় হবে, আর যদি একটু ছোট ভাঁজ দিতে চান সেক্ষেত্রে দুটো ভাঁজ দিয়ে নেবেন। এইভাবে ভাঁজ দিলে খুব সুন্দরভাবে কিন্তু টি শার্টটা ভাঁজ করা হয়ে গেল। এবার আমি সামনের দিকে করে দেখাচ্ছি, দেখেন, দেখেছেন একটু ঝামেলা হলো না, খুব সুন্দরভাবে কাজটা হয়ে গেল। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা।